সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে যে দুই ভাইকে নিয়ে কথা বলবো, ক্যাপশন দেখেছেন, কিছুটা নার্ভাস আছি, কারণ হচ্ছে একটা বেফাস কথায় হয়তো আমারও গালাগালি শুরু হইতে পারে বা আমারও যারা আছেন নেগেটিভ পয়েন্টে নিয়ে যেতে পারেন। তা আমি কেন এই ভিডিওটা আপলোড করেছি, ক্যাপশনটা এভাবে কেন দিয়েছি? ক্যাপশনটা আমার না, ক্যাপশনটা সম্প্রতি ইলিয়াস ভাইয়ের আপলোড করা একটা ভিডিওতে তিনি আপনার এই ক্যাপশনটা দিয়েছেন যে শাহেদ আলম ভাই হুমকি দিচ্ছেন ওনাকে, তো আসলে বিদেশের মাটি এই দেশে হুমকি দিয়ে লাভ নেই। তো এই হুমকিটা অনেকেই ভাবছেন কি হুমকি, যারা নিশ্চয় দেখেছেন অবশ্যই, আর যারা দেখেননি তাদের জন্য এই হুমকিটা হচ্ছে যে আপনার ইলিয়াস ভাই সম্প্রতি ইউএসএতে আছেন, আমেরিকাতে আছেন। তো সেইখানে তার সিটিজেন আমি জানি না এখনো হয়েছে কিনা, মেবি অন the processing আছে। তো আমেরিকাতে আপনার একটা বিষয় আছে যে আপনি যদি কোনো ধর্মীয় বিদ্বেষ ছড়ান বা এরকম ধরনের কোনো কর্মকাণ্ড করেন তাহলে আপনার রেসিডেন্ট পেতে বা নাগরিকত্ব পেতে আপনার সেখানে কিছুটা আইনি ঝামেলার মধ্যে পড়তে হয়, অনেক সময় আপনার নাও হতে পারে। সেফুদা কিন্তু আপনার রেসিডেন্ট পায়নি, অনেকে এটা জানেন কিনা জানি না। তো এই কারণে ইলিয়াস ভাই এই ভিডিওটা আপলোড করেছেন। তো সেই ভিডিও থেকে কিছু কথা এবং শাহেদ আলম ভাইয়ের কিছু কথা বা আমাদের যে অবস্থান বা এই সমস্যা সম্পর্কে করণীয় কি। সর্বপ্রথম হচ্ছে যে ঘটনার সূত্রপাতটা সবার খেয়াল থাকার কথা। আমার আগের ভিডিওটা যারা দেখেননি দেখে নেবেন, তারপরে শর্টলি বলছি যে শাহেদ আলম ভাইয়ের আপলোড করা একটা ভিডিওতে ইসকন সম্পর্কিত কিছু তথ্য, ইলিয়াস ভাইয়ের পরিচয় দেওয়া নিয়ে কিছু তথ্য, হিন্দু এবং মুসলমানদের মসজিদ উপাসনালয় নিয়ে কিছু কথা, তারপর হচ্ছে ইসলাম সম্পর্কে কিছু কথা, সব মিলিয়ে আসলে এই ভিডিওগুলো আপনার অনলাইনের যুদ্ধটা শুরু হয়। তো এই ভিডিওটা আপলোড হওয়ার পরে ইলিয়াস ভাইয়ের অনুসারীরা এটা সম্পর্কে যথেষ্ট রিয়েক্ট করে, মুসলমানরাও রিয়েক্ট করে, যাদের মধ্যে ধর্মীয় অনুভূতি আছে সবাই এটাতে রিয়েক্ট করেছে। তার এগেনস্টে ইলিয়াস ভাই জবাব দিয়েছেন। এখন একের পর এক সিরিজ আসছে, পার্ট 1 2 3 এভাবে আসছে। এই আশাটা আমরা অনেকেই উপভোগ করছি, কারণ আমাদের মধ্যে একটা ফিতরত আছে। আমি ছোটবেলায় গ্রামে বড় হয়েছি কিছুটা সময়, আমি দেখছি গ্রামে যখন দুই বাড়ির মহিলারা ঝগড়া করে, আমরা যারা আছি অতি উৎসাহী মানুষ, আমরা এটা দেখি উপভোগ করি, বাট সমাধানের জন্য আসলে বেসিক্যালি সামনে কেউ আগাই যায় না। এখন আসেন ইলিয়াস ভাইয়ের ভিডিওগুলোর সম্পর্কে কথার আগে আমি শাহেদ ভাইয়ের ভিডিওতে যাচ্ছি। ইলিয়াস ভাইয়ের পরিচয় নিয়ে তিনি যেভাবে দিয়েছেন সেটা অবশ্যই উচিত হয়নি। আমি সেটা আমার প্রথম ভিডিওতে বলেছি, আমি বলেছিলাম যে শাহেদ ভাইয়ের উচিত ক্ষমা চাওয়া। তো এখনও প্রকাশ্যে অনলাইনে তিনি ব্যাপারটা সম্পর্কে নমনীয় হননি। তার মানে হচ্ছে যে ভুল মানুষ করে, ভুলের উপর টিকে থাকে শয়তান, আর যিনি ভুল করে ক্ষমা চান তাই সে হয়ে যায় আল্লাহর কাছে প্রিয় বান্দা। তো প্রতিটা মানুষই ভুল করবে, ভুল আমাদের আদম সন্তানদের ফিতরত। কারণ দুনিয়া সৃষ্টির ইতিহাস আপনি যদি খেয়াল করেন, একটা ভুল থেকেই হযরত আদম আলাইহিস সালামের আমরা এই পৃথিবীতে এসেছি, আমরা আদম সন্তানরা আজকে এই পর্যায়ে আছি। তো সেখান থেকে ভুল মানুষ করবেই। শাহেদ ভাই ভুল করেছেন, ব্যাপারটা সম্পর্কে তিনি ক্ষমা চাইছেন কিনা বা অনলাইনে ক্ষমা চাইতে লজ্জা পাচ্ছেন কিনা।
এখন শাহেদ ভাই কি ক্ষমা চাওয়ার জন্য রেডি না? এখন এটা আমি বলতে পারি না যে রেডি না, কারণ হচ্ছে ইলিয়াস ভাইয়ের লাস্ট আপলোড করা ভিডিওটাতে ইলিয়াস ভাই নিজের মুখে বলেছেন যে শাহেদ ভাই তার সাথে কোনো একজন মিডিয়ার মাধ্যমে বা ব্যক্তির মাধ্যমে দেখা করার জন্য প্রস্তাব দিয়েছেন। এখন হতে পারে যে এই দেখা করার মাধ্যমে তিনি ওনার কাছে মাফ চাইতে পারেন। তো যেহেতু তিনি দেখা করতে চেয়েছেন, বসতে চেয়েছেন একসাথে, আমার মনে হয় যে ইলিয়াস ভাই এই প্রস্তাবটাকে নাকচ করাটা ইলিয়াস ভাইয়ের উচিত হয়নি। হয়তো ইলিয়াস ভাইয়ের ভিতরে এখন অনেকটা বেশি রাগ ক্ষোভ জমে আছে শাহেদ ভাইয়ের উপরে। তো তারপরে ইলিয়াস ভাইয়ের উচিত হচ্ছে, আমি মনে করি, যে ওনার সাথে মিট করা। অনেক সময় হয় কি যে দূর থেকে অনেক কথা হয়, ফেস টু ফেস দেখা হইলে বিষয়গুলো নর্মাল হয়ে যায়। কারণ এই দুজনই আমাদের জন্য তো অনুসরণীয়, আমরা তো দুজনেরই সাবস্ক্রাইবার, দুজনেরই ফলোয়ার, তাই না? এখন আমরা যারা আছি আমরা কি চাই? আমরা কি চাই ইলিয়াস ভাই দেখা করুক নাকি করুক না? আপনি আসলে কি চান? আমি চাই ইলিয়াস ভাই শাহেদ ভাইয়ের সাথে দেখা করুক, কারণ ইলিয়াস আর শাহেদকে দুজনই বাংলাদেশি, দুজনই আমার মুসলমান ভাই, আর আমি নিজেও একজন মুসলমান। সো আমি চাই আমার দোনো ভাইয়ের মধ্যে যে ঝামেলাটা আছে সেটা মীমাংসা হয়ে যাক। সেটা নিয়ে অনলাইনে এই ধরনের একটা পর একটা ভিডিও আসবে, আমরা দেখবো, গালি দিব, হ্যাঁ, এটা আমি আসলে চাই না। আপনার পরিবারে যদি তিনটা ভাই থাকেন, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হইতেই পারে, তাহলে আপনি কি চাইবেন দোনো ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই আপনি মাঝখান থেকে ফায়দা নেওয়ার জন্য? আমি চাইবো না। আমি চাই আমার এই দোনো ভাই একসাথে মিলুক, দেখা করুক, এই যে সমস্যাগুলো যা আছে ভুল বোঝাবুঝি দুজনে শেষ করে দুইটা ভিডিও আপলোড দেখে আমরা যারা অনুসারী আছি আমরা ভালো থাকি। আমরা চাই না ইলিয়াস ভাইকে গালি দিতে, আমরা চাই না শাহেদ ভাইকে গালি দিতে। এখন আসেন গালি সেই আদায়া, যে আমরা যারা গালি দিচ্ছি শাহেদ ভাইকে কেন ইলিয়াস ভাইকে গালি দেওয়ার জন্য? ইলিয়াস ভাইকে কিন্তু শাহেদ ভাই গালি দেয়নি। তাহলে শাহেদ ভাই করেছে কি, ধর্মীয় অনুভূতি নিয়ে কথা বলেছে। ধর্মীয় অনুভূতি, তিনি বলেছেন যে আপনার মসজিদ এবং মন্দিরের মাধ্যমে যেখানে যায় মুসলমান হিন্দুরা একটা মসজিদ মন্দির খোলে, সেটা থেকে আসলে কিছু একটা করে খায়, এটা অবশ্যই ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার কথা। এখন এই ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে কার? একজন ধর্মীয় অনুভূতিশীল মানুষের। ধর্মীয় অনুভূতিশীল মানুষকে কেউ হিন্দু কেউ ভালো মুসলমান, যে ভালো অনুসারী একজন ভালো মুসলিমকে তো টাচ করবে, বা যে ইসলামকে ভালোবাসে। এখন ইসলামকে যদি আপনি ভালোবাসেন তাহলে আপনার আচরণ, আপনার কথা, আপনার কমেন্ট দেখলে মনে হয় না যে আপনি আসলে ইসলামের প্রতি ভালোবাসায় আছেন। আপনি যখন শাহেদ আলম ভাইয়ের ভুলটার জন্য তাকে নসিহত না করে তাকে জারজ সন্তান বলেন, তখন এটাতে আমার কিন্তু খারাপ লাগে। কারণ হচ্ছে যে আপনি যখন এই কমেন্টটা করেন, এই গালিটা কোথায় যায়? আপনি কি বুঝে শুনে দেন এই গালিটা? একজন ভালো মুসলিম তো এই ধরনের গালি দিতে পারে না। তাহলে আমি যেখানে ধর্মীয় অনুভূতিটা নিয়ে আমি শাহেদ আলমের সমালোচনা করছি, বাট আমি নিজে আরেকটা গালি দিয়ে আবার নিজে অন্যায় করে বসছি, তাহলে আসলে এটা তো সাংঘর্ষিক হয়ে যায়। সমালোচনা থাকতে পারে, আমার অনুভূতিতে আঘাত আনলে আমি তার ব্যাপারে কথা বলবো, বাট তাকে নিশ্চয়ই গালি দিব না, যেহেতু সে আমার মুসলমান ভাই। আর তার মা বাবা নিয়ে তো প্রশ্নই আসে না, দোষ শাহেদ আলম করছে, আপনি তার মা বাবা নিয়ে গালি দিবেন কেন? আপনি হইতে পারে আমার সাথে আপনি ভাববেন যে ভাই আপনি এত উদার কেন? না, উদার না ভাই, বিষয়টা উদারেন না। অনেকে আমার মা বাবা নিয়েও গালি দেন, হয়তো আমার একটা কথা আপনার খারাপ লাগে, কিন্তু আপনি আমাকে গালি দিতে পারেন, গঠনমূলক সমালোচনা করতে পারেন, আপনি আমার মা বাবা পর্যন্ত চলে যান। আমি যতটুকু ধর্মগ্রন্থ জানি, ধর্মগ্রন্থ পড়েছি, কোরআন হাদিস জেনেছি, সেইখানে গালি দেওয়ার কোনো লিগ্যালিটি নাই।
সেই ব্যাপারে বেশ কয়েকটা হাদিস আছে সহিহ বুখারীতে, আপনারা দেখে নেবেন যারা ধর্ম সম্পর্কে ভালো জানেন। তো এতটুকু আপনি শিওর থাকেন, গালি দেওয়া একজন ভালো মুসলমানের কর্মকাণ্ড না। আর একজন মুসলিমকে তো গালি দিতেই পারে না, কারণ প্রতিটা মুসলিম ভাই ভাই, তারে যার সন্তান বলা মানে আপনি নিজেও যার সন্তানের সাথে নিজেকে কম্পেয়ারিজম করে ফেলা। আপনার এটা বুঝতে হবে যে গালি কখনোই ভালো জিনিস না। গালি হচ্ছে খুব নিচু মানের মানুষের হাতিয়ার। যার কাছে বুদ্ধি আছে, যার কাছে জ্ঞান আছে, সে তর্ক করবে, সে সমালোচনা করবে, তার ভুলটা শুধরাইতে চেষ্টা করবে। আর গালাগালি করাটা বস, অনেকে আছে এই অভ্যাসটাতে আপনি পরিলক্ষিত। আপনি চান বাংলাদেশে ইসলামের আইন আসুক, শাসন আসুক, কিন্তু আসলে তো সবার আগে আপনাকে পিটানো হবে, কারণ হচ্ছে আপনি গালি দেন, আপনি মানে যাচ্ছে তাই গালি দেন। আমি এটা কখনোই পছন্দ করি না, আমি কখনোই গালির পক্ষে না, কোনো বিধর্মীকেও গালি দিব না। একজন বিধর্মী আমার সম্পর্কে খারাপ বললেও আমি তাকে আমার ব্যবহার দিয়ে তার হৃদয় জয় করে নিব। এটা হচ্ছে একজন ভালো মুসলমানের পরিচয়। গালি তো আমি দিতে পারি, আমার মুখ আছে প্লাস্টিকের মতন, আমি গালি দিতে পারলাম, কিন্তু গালি দেওয়াটাতে কি মানে আমি কি প্রমাণ করতে চাচ্ছি যে আমি খুব ভালো মুসলিম? অবশ্যই না, এটা নিশ্চয়ই প্রশ্নই আসে না। তো যাই হোক, আমি আসলে চাই শাহেদ আলম ভাই এবং ইলিয়াস ভাই পরস্পর পরস্পরের সাথে একটা বৈঠক করুক, দেখা করুক, তারপরে এই ঝামেলাগুলো মিটে যাক। আর যদি ওইটা করতে যেহেতু ইলিয়াস ভাই অসম্মতি জানিয়েছেন, এক্ষেত্রে আমি বলবো যে ইলিয়াস ভাইয়ের এ ব্যাপারে একটু চিন্তা করা উচিত। যিনি ভুল করেছেন তিনি যেহেতু আপনার সাথে দেখা করতে চাচ্ছেন, তার সাথে আপনি দেখা করেন। অনলাইনে এগুলো বইলে আসলে আপনার সম্পর্কে উনি বলবেন, ওনার সম্পর্কে আপনি বলবেন, দুজনেরই কিন্তু ফলোয়ার আছে, এমনকি সাবস্ক্রাইবার আছে। আর এখানে আপনার অন্ধ অনুসারীর সংখ্যা কিছুটা থাকলেও অনেকেই কিন্তু বিবেকবান এবং সুচিন্তা করেন এমন মানুষই কিন্তু রয়েছে। বাংলাদেশে খুব কম সংখ্যক চ্যানেলই আছে যারা আপনার এই ধরনের রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন। বেশিরভাগ চ্যানেলই হচ্ছে আপনার বিনোদনের চ্যানেল। তো যেখানে রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন বা সামাজিক ইস্যুতে কথা বলেন, খুবই জনজন আমাদের কাছে খুবই সম্মানের। আমি জনজনের প্রতি সম্মান রেখেই বলছি, যেহেতু শাহেদ ভাই এক কদম বাড়াইছে, ইলিয়াস ভাইয়ের এখন উচিত সেই কদমটাতে কদম মিলানো। যদি এই কদম না মিলান, আপনি অনলাইনে জাস্ট করেন, হয়তো একটা সময় যারা স্বাভাবিকভাবে চিন্তা করে তারা কিন্তু বস আপনারা আবার নেগেটিভ ভাবে। অনেকে আছেন আমার এই কথা রাগ হতে পারেন, কিন্তু এটা সত্যি। শাহেদ ভাই যেহেতু ভুল করেছেন, এখন তিনি আসলে কেন দেখা করতে চাচ্ছেন, আপনি একবার দেখা করেন, করে তারপর হচ্ছে আপনি প্রয়োজনে সেটা আমাদের সামনে লাইভে আপনারা করেন। আমরা তাহলে বুঝলাম যে পরবর্তী সময় যাতে কোনো ভুল বোঝাবুঝির আবার অবকাশ না থাকে, যে দেখা করে আপনি হয়তো বলবেন যে উনি এটা বলছে, উনি বললো না সে এটা বলছে, তো আপনারা একটা লাইভই করেন দুইজন দেখা কইরা, আমরা একদম ক্লিয়ার হয়ে আপনাদের মধ্যে ঝামেলাগুলো মিটুক। আমরাও চাই দোনোটা ভাই একসাথে থাকেন, আমরা একটা পরিবার। আর আমরা যারা আছি অন্ধভক্ত, আল্লাহর দোহাই লাগে, অন্ধভক্ত হওয়া ভালো না ভাই, সবসময় বলি অন্ধ প্রেমিক, অন্ধ ভালোবাসা, অন্ধভক্ত সবসময় ঝামেলার কারণ হয়। অন্ধ ভালোবাসা প্রেমিক একটু হিট দিলে প্রেমিকা বিষ খায়, বিষ খেয়ে নিজের জীবন শেষ করে। বেসিক্যালি প্রেমিকের কিছু হয় না, প্রেমিকার কিছু হয় না, যে মরে সে যায়। অন্ধভক্তরা সবসময় ঝামেলা লাগে, যে গালাগালি যারা করেন তারা কিন্তু অন্ধভক্ত। অন্ধভক্ত। আমার ভালোবাসার মানুষকে, আমার পছন্দের মানুষকে একজন গালি দিলে আমি সেটাকে প্রটেস্ট করবো, আর আমি তার থেকে বেটার সেটা কিভাবে প্রমাণ করব? গালি দিয়ে? অবশ্যই না।
গালিটার ব্যাপারে আমার খুব অ্যালার্জি। আমি জানি না যে আপনারা কি মজা পান গালি দিয়ে আসলে। তারপরেও যদি যেহেতু আমরা ভালো মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করি, সেটা প্রমাণ করতে হবে কাজে। আমার অনুভূতিটা কতটুকু, আমি কতটুকু ভালো মুসলিম, সেটা তো আমার কাজে অন্য মানুষ টের পাবে। তো শাহেদ ভাইয়েরও উচিত, ওই যে একটা শৃঙ্খলের মধ্যে আছেন, অনলাইনে হয়তো ক্ষমা চাইতে লজ্জা পাচ্ছেন, বাট আপনি হয়তো অনলাইনেও ক্ষমা চাইতে পারেন। এটাতে ছোট হওয়ার কিছু নাই। যে বিষয়গুলো সম্পর্কে আপনি যুক্তি দিচ্ছেন, একটার পর একটা যুক্তি আপনি দেবেন, ইলিয়াস ভাই আরেকটা দিবে, এই যুক্তিগুলো শেষ হবে না। আর মানুষ আসলে এরকম হাততালি দিবে, মজা নিবে। বাংলাদেশিরা ডিভাইডেড হচ্ছে, অন্য ভাষাভাষী মানে বিদেশি মানুষরা কবে দেখছোস লাগাই দিছি। আমি চাই না যে আমাদের নিয়ে এ ধরনের কথা হোক। দুজনকে ভালোবাসি, শ্রদ্ধা দুজনের প্রতি। তা আমি চাইবো আপনারা যেহেতু আমাদের সিনিয়র, আপনারা যদি এটা না মিলেন তো আপনাদেরকে ডিপেন্ডেন্ট করে আরও অনেকগুলো দল হবে এখানে, আর এটার রেজাল্ট নিশ্চয়ই বাংলাদেশের জন্য ভালো না। আপনারা দুজনে কিন্তু বাংলাদেশকে ভালোবাসেন দাবি করেন, তাহলে বাংলাদেশকে যদি ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে একসাথে মিলানোর চেষ্টা করেন, দূরত্ব না, ডিভাইডেশন না। আপনারা যদি দুজন একসাথে না মিলেন তাহলে আমরা ডিভাইড হব, আর এই ডিভাইডে বাইরের মানুষ হাততালি দিবে। তাহলে আপনার মধ্যে দেশপ্রেম কই, যারা দেশপ্রেম বলে বলে সারাদিন আপনারা চিল্লান? আমি সরাসরি বলছি আপনাদেরকে, আপনাদের মধ্যে যদি দেশপ্রেম থাকে, দুইজন একসাথে বসেন, প্রয়োজনে লাইভে বসেন, বসে সমস্যার সমাধান করেন। আমাদের বাংলাদেশি ভিউয়ার্সদেরকে আপনারা দুই ভাগে ভাগ করবেন না। আমি করজোরে মিনতি করছি দুজনের প্রতি শ্রদ্ধা রেখে। আমার এই বক্তব্যে হয়তো অনেকের একটু গায়ে লাগবে, আপনি ভাববেন আমি কারোর দালালি করছি। তো আমার বক্তব্য শোনার সময় সবসময় আমি বলবো যে আবেগ দিয়ে শুনবেন না, বিবেক দিয়ে শুনে আমাকে সাবস্ক্রাইব করবেন। কারণ আবেগ দিয়ে হয় কি, মাঝে হয়তো আমি একটা ভিডিও করলাম আপনার পছন্দের ব্যক্তি সম্পর্কে, ওই দিনের ভিডিওটা আপনি সাবস্ক্রাইব করলেন, পরের দিনের আমার সমালোচনা একটা আবার করলাম, সেটা তো আপনার আবার পছন্দের ব্যক্তির পক্ষে হয়ে গেছে। তা আপনি বললেন শালা আমার গালি দিল, হ্যাঁ শালা আমার নেতা নিয়ে এটা করছে, আপনি আমাকে কি করলেন, গালি টালি দিয়ে আনসাবস্ক্রাইব করলেন। তো এটা ভালো না। আমার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করার আগে আমি আবার রিকোয়েস্ট করব, বিবেক দিয়ে চিন্তা করে করবেন, আবেগ দিয়ে না। আবেগ সাময়িক থাকে, পরবর্তী সময় ঝামেলার কারণ হয়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আশা রাখি অচিরে আমাদের এই ভাইরা এক জায়গায় আসবে, আমরা সব বাংলাদেশিরা যেভাবে ছিলাম সে জায়গায় আবার রিটার্ন করে আসবো। তো আমার এই কথাগুলো যদি সম্ভব হয় ইলিয়াস ভাই অথবা শাহেদ ভাইয়ের কাছে কারো পৌঁছানোর, তাহলে পৌঁছে দেবে না, তারা যদি দেখে তাহলে তো দেখবেই। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।